দেখো সকাল সকাল নেমে গেল, একদম রোজকার রুটিন হয়ে গেছে। কি অঝোরে বৃষ্টি হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তো তোমাদের বৃষ্টি দেখিয়ে দিলাম, দেখো অনবরত বৃষ্টি হচ্ছে। মানে তোমার যা তবু তোমার দাদাভাই বেরিয়ে গেছে, তারপর থেকে স্টার্ট দিয়েছে, সকাল থেকে ঘুমোট হয়ে রয়েছে। আমি ভাবলাম ভোরের থেকে উঠেছি, তখন দেখি যে বৃষ্টি কমে যাক, মনে হয় কমে গেছে। তো না, ওই যে বলেছে না শনিবার পর্যন্ত হবে, এই নিউজে বললো সে নিম্নচাপ, সেটাই দেখো কী অবস্থা। কত জায়গায় দেখছিলাম জল টল হয়ে যাচ্ছে, কি খারাপ লাগে সবথেকে ঘরের মধ্যেই নোংরা জল টল ঢুকে গেলে জিনিসপত্র। এখন হাওয়াও দিচ্ছে, বৃষ্টিও হচ্ছে। এই যে সকাল সকাল টুকটাক কাজকর্মগুলো সারলাম, সেরে যে একটু চা নিয়ে বসলাম, তারপরে রান্না বান্না তো আছে। মেয়ে আজকে এমনিতে ফ্রাইডেতে কলেজ যেত না, বলছিল যখন ল্যাব নেই তো, আর এই ওয়েদারে তো আমি বারণ, কালকে আমি তাই বলেছিলাম দেখ তুই যদি যেতি কী হয় বাড়ি আর কী অবস্থা, চারিদিকে শুধু মানে এত বৃষ্টি যে কালকে তো কনস্ট্যান্ট হয়েই গেছে, থামেনি। বাবাই তো কত কষ্ট করে বাড়ি আসলো। ওই যে এখন ঘরে বসে নিজে কাজ করছে। যে আমি বললাম যে এই সময়গুলো ওয়েস্ট করিস না, এগুলোকে কাজে লাগাই, যে কলেজে আছিস সেই সময়টাকে টাইমটাকে কাজে লাগা, পড়াশোনার ক্ষেত্রে কাজ দেবে। কি আর বলবো বলো, একঘেয়েমি কী বলো তো, এতটা বৃষ্টি ভালো লাগে না। একটু বৃষ্টি হলো, একদিন হলো রোদ হলো ঠিক আছে, এই আর সারাক্ষণ যদি বৃষ্টি হয় এটা কোনো স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে গেছে। ঘর টর আমার আবার সবসময় লাইট জ্বালা, মেয়ে তো লাইট জ্বালিয়ে আছে, আমি আবার লাইট জ্বালাইনি, আমার লাইট জ্বালাতে যেন বিরক্তি লাগে সবসময় দিনের বেলা। তোমাদের দাদা এই জন্য রেগে যায় মাঝে মাঝে, হ্যাঁ তোমার লাইট জ্বালাবে ধুর, এমনিতেই গরম লাগে, আমার দিনের বেলা একদম ভালো লাগে না লাইট জ্বালাতে। তাহলে চলো রান্না বান্না তো করবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না তো বসিয়ে দিয়েছি, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তুলে নিচ্ছি, সাইড দিয়ে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, মানে মাছের ঝোলটা রান্না করব। আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল হবে, এটা মেয়ে খাবে, মেয়ের বাবা খাবে, আমার জন্য অন্য কিছু রান্না হবে, দেখতে থাকো। মেয়ে তো খেতে বসে একটু রীতিমতো রেগেই গেল। আলু ঝিঙে ভাজা হয়ে গেল, এবার মশলাটাও সব পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। টমেটো আছে, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, জিরে, হ্যাঁ জিরে আছে, আর নুন আর হলুদ তো থাকবেই, কাঁচা লঙ্কা দিয়েই করবো পুরো মাছের ঝোলটা। দেখো মোটামুটি কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। এই মাছের ঝোলটাও কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো, বেশ কাগজি লেবুর সাথে হয়, দারুণ লাগে কিন্তু খেতে। ওই মাছটা না থাকলে তো আমিও এটা খেতাম। হয়েই গেছে। আবার ধনে পাতা ছিল ঘরে, আর ধনে পাতাগুলো একদম টাটকা ধনে পাতা দেখো দিয়ে দিলাম, দারুণ গন্ধ ধনে পাতাগুলো জানো তো। বাস ঝিঙে আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল হয়ে গেল, কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা মাছের ঝোল। এরপরে একটু আবার ঢ্যাঁড়স ভেজে নেবো। এই যে নুন হলুদ দিয়ে রেখেছি, আর এরকম করে ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি।
ঢ্যাঁড়স কী বলতো, প্রথমে না তেলটা টানে দেখি, তারপরে আস্তে আস্তে কতটা তেল বেরিয়ে যায়। এবার কী করবো, গ্যাসটা একটু সিম করে ঢাকা দিয়ে দেবো, একটু মজে যাবে যখন, তখন আবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে, নাহলে তো লেগে যায়। এই দেখো কত তেল হয়ে গেছে, দেখেছো? এখন মানে প্রথমে তেলটা টেনে দেয়, পরে ছেড়ে দেয় এরকম। তারপরে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে শো স্টপার আজকে আমার জন্য খাওয়ার। দেখো ইলিশ ভাপা করছি, একদম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা সব দিয়ে বেটে নিয়েছি, আর সঙ্গে একটু দই, ঘরে পাতা দই দিয়ে দিয়েছি। একটু গ্রেভিটা বেশি করছি, জানি তো মেয়ে তো এই গ্রেভিটা দিয়ে ভাত খাবে, আমি সে তো একদম গ্যারেন্টি। আর কাঁচা লঙ্কার সাথে দিয়ে দিয়েছি বেটে, আর দুটো বড় বড় লঙ্কাও চিড়ে দিয়েছি, আর ওপর থেকে কাঁচা সর্ষের তেল ঢেলে দিয়েছি। ব্যাস মাছগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি সব, যাতে মশলাটা ঠিক মতো পৌঁছে যায়। এবার মাইক্রোওভেনে করবো না, আজকে কড়াতেই করবো। মাইক্রোওভেনের আগে একবার চিংড়ি মাছ করেছিলাম দুবার। এই দেখো কড়াতেই করে দিলাম, ঢাকা দিয়ে দেবো, 15 মিনিটের মধ্যে তো করলেই হয়ে যাবে এটা। গ্যাসটা এখন বাড়ানো থাকবে, পরে একটু কমিয়ে দেবো। তারপরে দেখো হয়েই গেছিলো, নামিয়ে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হলো, তারপর খুললাম।
খোলার সাথে সাথেই দারুণ একটা গন্ধ বেরিয়েছে, এই যে কাঁচা সর্ষের তেলের আর কাঁচা লঙ্কা, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। এই যে মাছটা দেখতেই পাচ্ছ, মাছগুলো একটু গ্রেভিটা বেশি করে করেছি দই টই সব দিয়ে। এখন এটা ঢাকা দিয়ে রেখে ভাত, এই যে গরম ভাতের উপর বসিয়ে রাখি। রান্নাবান্না তো সব হয়েই গেছে, দেখো সব মোচা টোচা কমপ্লিট একদম। জোর আর একটা মানে আরেকবার বৃষ্টি আসবে, বেসিন পরিষ্কার, বাসন টাসন সব, এই যে অনেক বাসন হয়েছে, এগুলো এখন সব তুলবো। বাসনগুলো সব গুছিয়ে রাখি বৃষ্টি আসার আগে। বন্ধুরা দেখো পুজো দিয়ে নেমে খেতে বসে গেলাম। ঢ্যাঁড়স ভাজা ডালও ছিল, আর লাগবে না আমার, ইলিশ মাছ ভাপা আছে, আর কিচ্ছু লাগবে না। আর মেয়ে একটু গ্রেভি নিয়েছে, বলছে এবার থেকে আমাকে ইলিশ মাছটা খাওয়া শিখতে হবে, এত সুন্দর রান্না করেছো। ওর জন্য ওই ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হয়েছে ওদের। এই যে ঢ্যাঁড়স ভাজা নিয়ে চাটনি, আর এখানে পাঁপড় আছে। খেতে বসে যাই এখন। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে একটু আগেই চলে আসলাম তোমাদের সামনে, কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। দেখো এখন পুজো আসছে না, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাবে। পুজো এখনও দেরি, আগস্ট মাস পড়লো, সেপ্টেম্বরে অক্টোবরে মানে পুজো বসতে দিয়ে 6:40 বাজে। কারণ গরমে যখন মানে এই আগের মাসও এই সময় মানে একদম পুরো আলো একদম। দেখো আজকে কিন্তু অনেকটা অন্ধকার হয়ে গেছে, আমি তো দেখছি জানলা দিয়ে। আজকে 12টার পর থেকে জানো তো আর বৃষ্টি হয়নি, পুরো মানে একদম ভালো বেশ আকাশ হয়ে গেছে। তো জামা কাপড় সব ছাদেই কেচে টেচে দিয়ে এসেছি, বেশ শুকিয়েও গেছে। কিছু কিছু একটু কোমর টোমর একটু ভেজা ছিল, খেতে খাওয়ার পরে মেয়েকে বললাম যা ছাদ থেকে নিয়ে আয়, যখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এই ধরো তাও বসেছিলাম। তারপরেই বললাম 2:45 নাগাদ যে নিয়ে আয়, আর আবার কোনো সময় যদি নেমে টেমে যায়। আর খুব হাওয়া দিচ্ছিলো ঠান্ডা, বারান্দায় যে কটা জামা কাপড় ছিল দিয়ে টিয়ে তার ঘরে গিয়ে বেডরুমে শুয়ে পড়েছি। অন্যদিন মোবাইল ঘাটে এইভাবে বিশ্বাস করবে না, মোবাইল একটু দেখতে দেখতেই না পাখাও চলছে, আর ওদিকে একটা জানলা খোলা ছিল, পর্দা ওদিকটা পূর্ব দিকে পর্দাটা উঠছে, ঠান্ডা ঘরটা পুরো ঠান্ডা হয়ে গেছে, আর পুরো ঘুমিয়ে পড়েছি। আজকে একটু তবু ঘুমিয়েছি, তারপর আবার উঠে গেলাম জল ভরতে ভরতে হয় এই জন্য। তখন কি ঘুম পাচ্ছিলো কি বলবো, কি ঘুম, মানে মারাত্মক ঘুম পাচ্ছিলো যে। তা উঠে উঠে গিয়ে সমস্ত কাজ ই করে সন্ধেই হয়ে গেল। সন্ধে দিলাম, মেয়েকে বললাম তুই উঠে যা, ও উঠে ওর প্র্যাকটিক্যালের কাজ নিয়ে বসেছে। আমি সন্ধে টন্ধে দিয়ে একটু চা লিকার চা করলাম আজকে, যেহেতু আজকে ওই যে দুপুরবেলা ইলিশ মাছ ভাপাটা ভীষণ ভালো ছিল। আমি গ্রেভিটা একটু বেশি করে করেছি, কারণ মেয়ে তো জানি, মেয়ে বলছে এখন থেকে আমাকে এই ইলিশ মাছ খাওয়াটা শিখতে হবে, বড্ড কাটা তো, ওই জন্য আমি খাই না। আমাকে বলছে তোমার ওইখান থেকে একটু পেটি থেকে বেছে বেছে দাও না। আমি যে এইভাবে বেছে বেছে দেওয়া যায় ইলিশ মাছ, তাও একটু একটু বেছে বেছে দিয়েছি। বলছে এখন থেকে শিখতে হবে খাওয়াটা, কারণ এত সুন্দর রান্নাটা হয়েছে। আর সত্যি দই টই দিয়ে করেছি তো ভাপাটা, আমি কোনোদিন আগে দই দিইনি, এবার দই দিলাম, এত ভালো হয়েছে বন্ধুরা কি বলবো, তোমরা একটু করে দেখবে। আমি সর্ষে পোস্ত একটু দই সব কিছুই দিয়েছিলাম, আর লঙ্কাটা একটা লঙ্কার মধ্যে বেটে দিয়েছিলাম, আর দুটো লঙ্কা চিড়ে দিয়েছি। ঢাকনাটা যখন খুলেছি এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, ওই সর্ষের তেল আর কাঁচা লঙ্কার গন্ধটা দারুণ। আর আমার তো এই ঢ্যাঁড়স ভাজাতে একটু ভাতকে পুরো ভাতটা আমি ওটাতেই খেয়েছি। মেয়ে তো বলছে আমার এই ঝোল আমি খাবো না, আমি ওই গ্রেভি দিয়েই খাবো। ও তো লাস্টে আমার গ্রেভি ওখান থেকে নিয়ে নিল গ্রেভি। আর রাতেও রয়েছে, সকালে তো আমি এক পিস তিন পিস মাছই করেছিলাম, আমার জন্য 2 পিস, তোমার দাদাভাই যদি তো গ্রেভিটা খাবে না, ও মাছটা তুলে খাবে। রাত্রিবেলা খাওয়ার আগে একটু মাইক্রোওভেনে গরম করে নেবো। মাইক্রোওভেনে আমি এর আগেরবার একবার করেছিলাম, আমি বললাম এইভাবেই করি, কড়াতেই গরম জলের মধ্যে বসিয়েই করে নিয়েছি, যে এইভাবেই করে নিই, আর মাইক্রোওভেনে করতে হবে না, এখানে এইভাবে করি হয়ে যাবে। এইভাবে আমি তবে দেখেছি এখানে এইভাবে করলে বেশি ভালো হয় যেন। তাহলে বন্ধুরা এখন তাহলে চাটা খেয়ে একটু ছাদে হাঁটবো, ছাদ পুরো শুকনো হয়ে গেছে দেখেছি, সন্ধে দিয়ে আর লক করি না, না একটু হাঁটতে হবে আজকে। চলো তাহলে আবার পরে আসবো।
ছাদে আসলাম, দেখো দেখি হঠাৎ হঠাৎ আবার বিদ্যুৎ চমকাচ্ছে, আর কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো, ভীষণ ভালো লাগছে। আমি ভাই পাশের বাড়ি ও যা ছোটো যা ছিল ও ছাদে ছিল, বলে জানো আমিও সন্ধে দিতে এসে দিদিভাই দাঁড়িয়ে গেছি এত সুন্দর হাওয়া দেখে, বলছে না মনে হয় বৃষ্টি আসবে আবার। আর এত সুন্দর পরিষ্কার হয়ে গেল চারিদিক, আবার বৃষ্টি। দেখো জায়গায় জায়গায় মেঘ জমে আছে, ওই দেখো দেখেছো কিরম চিলিক কাটছে, টিউবলাইটের মতো জ্বলে উঠছে। চল একটু হেঁটে নি।
8টা বাজে, বাস মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। বললাম না তখন ছাদে হাঁটছিলাম যে মেঘ চিলিক চিলিক করছে, দেখো কি মুষলধারে বৃষ্টি পড়ছে।
বৃষ্টির বেগটা দেখো শুধু।
বৃষ্টি কমার সাথে পরেই তোমাদের দাদাভাই আসলো বেশ কিছু সবজি বাজার নিয়ে, লাউ, ঝিঙে, কাঁচকলা, পটল, বরবটি, ঢ্যাঁড়স অনেক কিছুই আছে ওখানে। তারপরে ডিমও নিয়ে এসেছিলো, সেগুলো রেখে দিলাম। তাহলে বন্ধুরা আজকের এই তাজা তাজা সবজি দেখতে দেখতেই আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করো, লাইক করে তোমরা সবাই আমার পাশে থেকো। টাটা।